তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি বলবার কিনো আগে না কমিলে

মোবাইলে কেমনে ফ্যামিল দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা না আজকে পালাইছো আম্মু জানো যে দেখতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তো তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা তোৰা পক কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰা বাই বন কুমি বন তই এখন এই কঠিন ফ্ৰেম এই তই ফ্ৰেম যে এখন কি কিন ফেম বুলিলেহেঁতেন এতিয়া তই বিয় নোৱাৰি পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তোরা মধুমারে জন্ম দিয়েছে বড় করছে পনেরো বছর বড় করছে কি করে বরবাতে কি করে তুমি কি করো টিসের রং তুমি যে বিশ্ব এটা সবাই জানে বাড়ি করে বরাব বন্ধু জানে হ্যাঁ দেখুন কলো এখনই যাবা গৈ পুলিশে দোষ শেয়ার প্রথমে এই যে পাহাড়তলি থানা অলংকার পুলিশ বক্সারা আই চি বা এখানে আই চিংগুলা বাইনে খুব দৈল অলঙ্কার মোড়ে কি বলছো প্রথমে প্রথমে বলছো খালাত তো ভাই খালা খালাতো ভোট এরপরে কি বলছিলা পুলিশে দোষ সেয়ার এখানে খালতো ভয় খালতো বই তুমি এই বয়সে যদি এগুলা করো তুমি আমাদের বয়সে যদি বয়সও তুমি ভুরলে ভুরু দেশ শেষ করে দিবে এতে নাই শেয়ার আড্ডব নাই চাকরি কেন চালবে ধর বাদ কেন থাকবে ধর বয়সের পনেরো বছর হ্যাঁ বাবা টাকা নাই তুমি এদের বিয়ে করে যাবে কই হ্যাঁ আচ্ছা কোথায় কোথায় যা কোন জায়গায় যাবে তোমরা হ্যাঁ ওখানে ওখানে